ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন রবিবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক সংঘের ত্রিপুরা প্রান্তের প্রচারক নিখিল নিবাসকর, কালচারাল সোসাইটির চেয়ারম্যান নবেন্দু ভট্টাচার্য, ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের কার্যকরী সভাপতি শঙ্কর দেব সহ অন্যান্যরা। এ সম্মেলনে বক্তব্য রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, শিক্ষকদের দায়িত্ব ও কর্তব্য বিশাল। প্রি প্রাইমারি থেকে শুরু করে কলেজ স্তর পর্যন্ত প্রায় সাত লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আপনারা তৈরি করছেন। চল্লিশ লক্ষ রাজ্যবাসীর ক্ষেত্রে এটা কম বড় কথা নয়। মন্ত্রী বলেন, আমাদের দেশ এগোচ্ছে, সে সাথে রাজ্য এগোচ্ছে, এক্ষেত্রে একটি ধরন পাল্টাতে হবে। তিনি বলেন, শ্রম দপ্তরের অধীন জেআরবিটি রয়েছে। জেআরবিটি গ্রুপ ডি চাকরির জন্য লাখো প্রার্থী আবেদন করেছেন। এদের মধ্যে আড়াই হাজার জনের চাকরি হয়েছে। এই আড়াই হাজার জনের মধ্যে প্রায় এক হাজার জন চাকরি পেয়েছেন যাদের মাস্টার ডিগ্রি রয়েছে। মাস্টার ডিগ্রি ধারণ করে একজন পিয়নের চাকরি করবেন বা করছেন, এই ধরন আমাদের পাল্টাতে হবে।
ডিপার্টমেন্ট হচ্ছে জেআরবিটি বোর্ড হয়েছে, আমরা মানুষকে চাকরি দেওয়ার কাজটা করে থাকি। এবার যখন গ্রুপ ডিতে চাকরি হলো, এই গ্রুপ ডি চাকরিতে দেখলাম যে এখানে অনেকে গ্রুপ ডি চাকরিতে অ্যাপ্লাই করেছিলেন লাখো সংখ্যায়, আর যারা চাকরি পেলেন আড়াই হাজার, এই আড়াই হাজারের মধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি করেছে, তারা সেই পিয়নের চাকরিটা পেয়েছে। এই পিয়নের চাকরি যারা পেল মাস্টার ডিগ্রি করা, এটাকে বলুন এটা কোনো স্বাভিমানের কাজ নয়। একটা মাস্টার ডিগ্রি করা ছেলে তার সেই স্কুলে, কোনো স্কুলে সেখানে গ্র্যাজুয়েট কোনো স্যার থাকবেন পড়াচ্ছেন, আর তাকে বলা হবে তুমি বইয়ের খাতাটা নিয়ে আসো, বা একটা ওই পিয়নের কাজ করছে, সে হয়তো দরজা জানলাটা খুলছে। এই যে পরিস্থিতিটা দেখুন, দেশ এগোচ্ছে, দেশ রাজ্য এগোচ্ছে, আমাদের রাজ্য গুটি গুটি পায়ে আমরা বলতে পারি আত্মনির্ভরতার দিকে এগোচ্ছে। কিন্তু এই যে ব্যবস্থাটা, এই যে পড়াশোনার ধরনটা, আজকে মাস্টার ডিগ্রি করার পরেও তাকে পিয়নের চাকরির জন্য লাইনে দাঁড়াতে হয়, এটাও বদলাতে হবে।
সম্মেলনে বক্তব্য রাখেন ত্রিপুরা প্রান্তের প্রচারক নিখিল নিবাসকর জি সহ অন্যান্যরা। রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা থেকে সংগঠনের প্রতিনিধিরা এই সম্মেলনে যোগদান করেন। Bureau report, R E news.